ওয়ামাহইয়ায়া ওয়ামামাতি, আমার জীবন আমার মরণ কার জন্য? আল্লাহর জন্য। যদি আল্লাহর জন্য হয়ে থাকে তাহলে আমার রব বলেছে, আমি বলেছি আমার পথে চলতে হইলে এইগুলান তোমাদেরকে ছাড়তে হবে, অন্যায় ছাড়তে হবে, হারাম ছাড়তে হবে, মানুষকে কষ্ট দেওয়া যাবে না। এইগুলান যদি ছাড়তে পারো তাহলে আমার জন্য তোমার জীবনটা হয়ে গেল। আপনি সামান্য 20 টাকার 25 টাকার যদি একটা লাউ কিনতে যান, মগো বরিশালের আছে কেউ? বরিশালের আছে এখানে? বরিশালের মানুষে কদু বলে, মানে লাউ যে কিনবে আর যে কিনে না সেও যে লাউর পাশে একটা চিমটি দেয়, দেয় না? কয় না, কথা কয় না, দেয় না? ও গেছে 20 টাকা 25 টাকা 50 টাকা একটা লাউ কেনার জন্য গেছে, লাউয়ের পাশা চিমটাইতে চিমটাইতে ওটার অবস্থা বেহাল বানাইয়ে ফেলাইছে, ঠিক না? আপনি 20 টাকার 25 টাকার চিংড়া মাছ কিনতে যাবেন, ইসা মাছ কিনতে যাবেন, আপনি এক দোকান না কয়েকটা দোকান জাস্টিফাই করে তারপরে পছন্দ হইলে সেই দোকান থেকে আপনি মাছ কেনেন। কিসের জন্য? আপনার চয়েস হয় না, এই জন্য অনেক দোকান কি করলেন, অতিক্রম করলেন, দেখলেন, জাস্টিফাই করলেন, যেখানে আপনার পছন্দ হয় সেখান থেকে কিছু মাছ কিনলেন, ঠিক না? আপনি আমি 20 টাকা 25 টাকা চিংড়া মাছ লাউ কিনতে গিয়ে যদি এতটা হিমশিম খেয়ে যাই, এতটা জাস্টিফাই করে, আর যেই রব আমাদেরকে অফুরন্ত নেয়ামত জান্নাতের ব্যবস্থা করে রেখেছে, সেই জান্নাতটা পাবো, সেই জান্নাতটা জাস্টিফাই করার জন্য ভালো করে আমল করে নেওয়া, ঠিক না? আপনি আমি যেমন পচা মাছ নেব না, নষ্ট লাউ নেব না, নষ্ট নষ্ট তরকারি নিতে চাব না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার শিরক বেদাত মুক্ত ইবাদত গ্রহণ করবেন, কিন্তু শিরক বেদাত যুক্ত আমল আল্লাহ তাআলা অ্যালাউ করবেন না, ঠিক না? এই জন্য ওয়ালাকা নুসাল্লি আয়াত, রব তোমারই জন্য নামাজ পড়ি। এরপরে আল্লাহ তাআলা সূরাতুল আলা 14 থেকে 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল কাম হয়ে গেছে, ওই ব্যক্তি সফল কাম হয়ে গেছে, ওই ব্যক্তি পরিপূর্ণতা অর্জন করেছে, ওই ব্যক্তি লাভবান হয়ে গেছে, ওই ব্যক্তি ভালো কাজ করেছে, ভালো হয়ে গেছে, সফল হয়ে গেছে। এখন পৃথিবীতে যদি যেই রাষ্ট্রে মানুষ বসবাস করে সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী যদি বলে অমুক জেলার অমুক থানার অমুক গ্রামের অমুক বাড়ির অমুক ছেলে অমুক পিতার অমুক ছেলে, এর প্রতি আমি সরকার সন্তুষ্ট হয়ে গেলাম, ওর যত দায়িত্ব ওর যত কিছু করণীয় আমি সরকার নিলাম, বলেন ওই ব্যক্তির আর কোনো চিন্তা আছে? আওয়াজ দেন।
আর ওই ব্যক্তিকে যদি কোনো সরকার গভর্নমেন্ট বলে ওই ব্যক্তিটা খুব ভালো, ওই ব্যক্তিটা কামিয়াবি হয়ে গেছে, ওই ব্যক্তি সাকসেস হয়ে গেছে, আমি ওর সমস্ত দায়িত্ব নিয়ে নিলাম, তাহলে ওই ব্যক্তির যেরকমের কোনো সমস্যা থাকতে পারে না, চিন্তা থাকতে পারে না, কোনো কিছু থাকতে পারে না, ঠিক আল্লাহ তাআলা তেমনি বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল কাম হয়ে গেছে। কোন ব্যক্তি? যে ব্যক্তি পবিত্রতা অবলম্বন করলো, যে ব্যক্তি পবিত্রতা অবলম্বন করলো, ওয়াযাকার আসমা রাব্বিহি ফাসাল্লা, এবং নিজের রবের নাম স্মরণ করে তার নামে সালাত আদায় করে। ওয়াযাকার আসমা রব্বিহি ফাসাল্লা, রবের নাম স্মরণ করে এবং সালাত আদায় করে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, আল্লাহ তাআলা পরে বলছেন তোমরা তো আখিরাতের তুলনায় দুনিয়াকে প্রাধান্য দিয়ে থাকো, দুনিয়াকে মহব্বত করে থাকো, দুনিয়ার পিছে পড়েছো, কিন্তু তোমরা কিন্তু সফলতা অর্জন করতে পারো না। এখন দেখেন, আমরা তো সালাত আদায় করি, এদিক সেদিকে তাকাই, তারপরও হইলেও ভুল ত্রুটি হইলেও আমরা সালাত আদায় করার চেষ্টা করি, কিন্তু মুখে বলি ইনশাল্লাহ ভালো কাজ করব, ভালোভাবে সালাত আদায় করব, ভালোভাবে আমল করব, মুখে বলি, কিন্তু এইটা আমলে বাস্তবায়ন করতে গেলে আমরা লজ্জাবোধ করি। কোরআন তেলাওয়াত শুদ্ধ না হলে সালাত হয় না। হবে? হবে? হবে। কার্তা যখন যে ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে মাত্র, ও কোনো কিছু জানে না, ওর যেটা মনে চায় সেই দোয়া করে নামাজ পড়বে, সালাত আদায় হয়ে যাবে, ঠিক না? এখন আপনি আমি জন্মগত মুসলমান দাবি করি, কোরআন তেলাওয়াত শুদ্ধ করে পড়তে পারি না, কোরআন নামাজে আহকাম কয়টি সেটা আমরা জানি না, নামাজের ওয়াজিব কয়টা সেটা জানি না, নামাজের সুন্নতে মুআক্কাদা কয়টি সেটা জানি না, নামাজ ভঙ্গের কারণ কয়টি সেটা জানি না।